Hello বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজ করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করার অতি সহজ রেসিপি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে আগে চলো সেগুলো দেখিয়ে দিই। এখানে রুই মাছের মাথা আছে দু টুকরো করা, এখানে আছে মুগ ডাল, এদিকে আছে কাঁচা লঙ্কা, নুন, চিনি, হলুদ, গোটা জিরে, গুঁড়ো জিরে আর আছে গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। আমি এই গোটা গরম মশলাটাকে পেস্ট করব, তোমরা চাইলে এখানে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। আর আছে আদা বাটা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে আমরা মুগ ডালটাকে ঢেলে নিয়ে পাঁচ মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখানে মুগ ডালটা বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ ভাজলেই দেখবে মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর মুগ ডালের গায়েও একটা লালচে রং ধরেছে। তখনই আমাদের মুগ ডালটাকে নামিয়ে নিতে হবে। এরপর একটা শুকনো পাত্রের মধ্যে ভাজা মুগ ডালটাকে ঢেলে নিয়ে তার মধ্যে জল দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে কষলে একবার ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। এখানে বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হবে। তারপর কুকারের মধ্যে ডালটা ঢেলে দিয়ে জল আর সামান্য নুন দিয়ে আমাদের এখানে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে পাঁচটা সিটি মেরেছি। আর ডালটা পুরো সম্পূর্ণ গলে গেলে চলবে না, ডালটা কিন্তু গোটা গোটাই রাখতে হবে, কিন্তু যাতে টিপলে ডালটা যে নরম হয়েছে সেটা যেন বোঝা যায়। অন্যদিকে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমাদের সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে এইভাবে স্প্রেড করে নিয়ে আমাদের এখানে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে মাছের মাথাটার একটা পিঠ ভাজা হয়ে গেলে খুব সাবধানে খুন্তি দিয়ে অপর পিঠটাকে উল্টে দিয়ে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর বেটে রাখা আদাটাকেও আমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপর আমাদের এখানে অ্যাড করতে হবে এক চিমটে নুন। এখানে আমরা প্রথমে বেশি করে নুন ব্যবহার করব না, যেহেতু আমরা ডালের সঙ্গে নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই প্রথমে যদি বেশি করে নুন দিয়ে ফেলি তাহলে আমাদের নুন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর এক দেড় মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমাদের এখানে ভেজে রাখা মাছের মাথা দুটোকে দিয়ে দিতে হবে। এখানে বলে রাখি, এখানে খুন্তি দিয়ে মাছের মাথাটাকে একটু ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে ভেঙে ছোট ছোট টুকরো করে নেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে একটু অল্প করে জল অ্যাড করো যাতে না কড়ার নিচে এটা লেগে যায়। তারপর আমাদের এখানে ভালো করে কষানো হয়ে গেলে আমাদের আগে থেকে করে রাখা সিদ্ধ ডালটাকে এখানে ঢেলে দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চিড়ে রাখা কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে এখানে পাঁচ মিনিটের জন্য ডালটাকে ফুটতে দেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো এখানে ডালের জলটা বেশ অনেকটাই কমে গেছে। যেহেতু এটা মুগ ডাল তাই একটু ঘনই হবে। এখানে তোমরা অবশ্যই নুনটা চেক করে নিও, নুন লাগলে এখানে নুনটা অ্যাড করে দিও। আমার এখানে একটু নুনটা কম লাগছিল তাই আমি এখানে নুনটা অ্যাড করেছি। আর তার সাথে অ্যাড করেছি এক চিমটে চিনি আর আমার বেটে রাখা গরম মশলা। তোমরা এখানে চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। সব কিছু মিশিয়ে নিয়ে ডালের সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই আজকের রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল একেবারে রেডি। তাহলে আজকের রান্না আমাদের সম্পূর্ণভাবে তৈরি। ভাতের সাথে এই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে সত্যি খুব ভালো লাগে। সাথে যদি থাকে একটুখানি গন্ধ লেবু, কুরকুরে আলু ভাজা কিংবা গরম গরম বেগুনি, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা আজকের রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরের কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।